ভাই সর্বশেষ কত হলে দিয়ে দিবেন এটা?
এটা দেওয়াটা তো মোবাইলে একদম, আর কাছে আইলে আর একদম ভাই, বুঝলেন নাই?
সরাসরি দেখলে একটা দাম কত, তারপরও একটা চাহিদা আছে না যে আমার এত হলে দিয়ে দিব।
একটা দাম চারের উপরে ভাই,
4-এর উপরে লাগবে, 10.5 মণ হবে ভাই এটাতে।
বেশি হবে এবং কম কম ভালো আর কি।
দর্শক ভাই দাবি করতেছে বেশি হবে, কম বলতেছে, তারপরেও নাকি।
আমার হিসাবে 12 মণ উপর আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে জসিম ভাই দাপারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন জসিম ভাই?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
বেশ বিশাল বিশাল আকারে গরু দেখা যাচ্ছে আজকে।
হ্যাঁ বিশাল দেশি গরু এগুলা ভাই, কুষ্টিয়াতে
কোথা থেকে সংগ্রহ করা? কুষ্টিয়া থেকে। দর্শক কুষ্টিয়া থেকে আমদানি করা গরু বেশ বিশাল আকারের, কেমন দাম চাচ্ছে তা জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। জসিম ভাই এটার প্রাইস কেমন চাবেন?
ভাই। চাওয়া দাম ৫৫০
৫৫০। বাজারে বলছে কিছু?
বলছে ভাই, ৩.৫ ৮০।
কত বলে? ৩.৫ ৮০ বলতেছে। ভাই মাংস কত মন হবে আনুমানিক? মন হবে ভাই এটাতে?
বেশি হবে এবং কম কম ভালো আর কি।
দর্শক ভাই দাবি করতেছে বেশি হবে, কম বলতেছে, তারপরেও নাকি 10.5 মন হবে নাকি ভাই?
আমার হিসাবে 12 মণ উপর আছে।
দর্শক 10.5 মন ভাই ধারণা করতেছে।
হ্যাঁ ১০.৫ মণ
বাজারে কত বলছে সর্বশেষ?
৩৮০ পর্যন্ত দাম পাইছি।
৩৮০ পর্যন্ত। আর উঠতেছে না নাকি? কয়টা আনছেন আজকে ভাই?
৮টা ১৫টা।
দর্শক আমরা গরুটার শিংটা আপনাদেরকে দেখাচ্ছি, মাথাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখার মতো গরু আজকে জসিম ভাইয়ের। ভাই সর্বশেষ কত হলে দিয়ে দিবেন এটা?
এটা দেওয়াটা তো মোবাইলে একদম, আর কাছে আইলে আর একদম ভাই, বুঝলেন নাই?
সরাসরি দেখলে একটা দাম কত, তারপরও একটা চাহিদা আছে না যে আমার এত হলে দিয়ে দিব।
একটা দাম চারের উপরে ভাই।
4-এর উপরে লাগবে, 4-এর উপরে হলে দিয়ে দিবে জসিম ভাই গরুটি। বেশ বিশাল আকারের সুটামদের একটি বলদ গরু।
ন্যাসপার রাখছি তো আচ্ছা, বড় করে চান্দিনা হাটে নাই আর
চান্দিনা নাই জসিম ভাই? আর কোনটা আছে আপনার?
এগুলো তো আছে ভাই, এটাও আছে শুয়ে রয়েছে।
ওই সাইডটা একটু দেখান, বড় নাকি?
হ্যাঁ এটা
মাশাআল্লাহ শুয়ে গেছে নাকি? দর্শক এদিকেও আরেকটা বেশ বিশাল আকারের একটি, মাশাআল্লাহ গরমের কারণে শুয়ে গেল নাকি?
এই সবাই রাখছে ডাইরেক্ট খরচ।
কত চাইবেন এটা ভাই?
এটা দামও ৪৫০ চাওয়া দাম, চাওয়া দাম।
৪৫০ চাওয়া দাম। তার মধ্যে বাজারে কত বলছে?
মধ্যে ভাই ২৭০ পর্যন্ত দাম হয়েছে।
২৭০ পর্যন্ত বলছে।
জি
দর্শক ৩.৫ চাওয়া, ২৭০ বলতেছে। মাংস কত মন হবে ভাই এটাতে?
এটা তো প্রায় ১০ মনের উপরে।
১০ মনের উপর হবে। দর্শক এই গরুটির বয়স আছে ১০।
শুয়া থাকতে না, বারো লাগে গোস্ত লেগে দেন না, শুয়া থাকে গরু দাঁড়ায় দেখতে না, বিশাল ওজনের গরু এগুলো।
আচ্ছা আচ্ছা, বেশ বিশাল আকারের এই গরুটিও ২৭০ বলতেছে।
২৭০ আছে,
আচ্ছা কত হলে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন?
৩-এর উপরে নিচে নাই।
৩-এর নিচে হবে না দর্শক, ৩-এর উপরে লাগবে এই গরুটি। ১০ মনের উপরে ভাই ধারণা করতেছে।
দেখা যাক ভাই বিক্রি করতে পারে কিনা। ভাই ছোট সাইজের কয়েকটা গরু দেখান, এত বড় গরু সবাই কেনার মতো সামর্থ্য নাই।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গরু আছে ভাই আমার কাছে।
একটু ছোট সাইজের কিছু গরু দেখান, দর্শকরা যেন আপনার কাছে আসলে ফিরে না যায়। কি অবস্থা ভাই, ভালো আছেন? দর্শক ছোট সাইজের কয়েকটা গরু দেখাচ্ছি। ভাই এই সাদাটা কত চাইবেন?
চাওয়া দাম 230।
230। তার মধ্যে বাজারে বলছে কিছু?
না, বাজার জমা নাই এখন, জমা নাই।
জমে নাই এখনো। দর্শক আজকে বাজার এখনো জমে নাই, যদিও মেঘলা একটু আকাশ, দেখা যাক শেষ পর্যন্ত মানুষ আসে কিনা। কত চাইবেন ভাই এটা সর্বশেষ?
চাওয়া দাম 230।
230। কত হলে বিক্রি করবেন?
আশা তো দুইয়ের উপরে, নিচে নাই।
দুই ভেঙে হবে না
হবে না, আশা আছে, দেখা যাক না কি করা যায়।
দর্শক, দুই ভেঙে হবে না। তারপর আপনারা সরাসরি আসবেন হাটে, এসে গরুগুলো দেখে শুনে, সুন্দর গরু দেখে শুনে নিয়ে যাবেন। বেশ বিশাল আকারের শিং দেখা যাচ্ছে গরুটার। ভাই পালন করা নাকি বাংলাদেশে কুষ্টিয়া থেকে সংগ্রহ করা?
সব পালা গরু এগুলা।
এটা কত চাইবেন ভাই? এটা ছোট সাইজের 210।
210,
210। মাংস কত মন হবে ভাই এটাতে?
7.5 মণ।
7.5 মন। দর্শক 210 দেওয়া দাম, 7.5 মন ভাই টার্গেট করতেছে। আর তারপরও আপনারা আসবেন দেখবেন।
সব ফিটিং গরু, ভাঙা গরু না সব।
ভাঙা গরু নাকি?
না, ভাঙা গরু নাই, ভাঙা গরু আছে।
ভাঙা গরু নাই। আচ্ছা এটা কত হলে দিবেন ভাই এই সাদাটা সর্বশেষ?
এটা ভাই 85 পর্যন্ত দাম পাইছে, 185।
85, 185। কত হলে দিয়ে দেওয়ার খেয়াল আছে?
আমার তো 200 টাকা আর কি।
200 হলে দিয়ে দিবেন। এই ছোটটা একটু হাইটে কম, মাংস দেখা যাচ্ছে ভালো।
না, হাইট বড় এটা, তার এটাতে মাংস বেশি।
আচ্ছা এটা কত চাইবেন?
এটা 220 চাওয়া দাম, চাওয়া দাম।
220 চাওয়া দাম। কত বেচা বিক্রি টার্গেট?
ভাই বাজারে কাস্টমারের লোক এখন টার্গেটটা করলে তো হয় না, আমার টার্গেট চাই দুইয়ের উপরে বেচার জন্য। এখন বাজারে কাস্টমারের লোক আর কি সব কিছু।
কাস্টমার বুঝে দাম নাকি?
জি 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 জি,
দর্শক চাওয়া দাম তো অনেকে থাকবে, কিন্তু কাস্টমার কত বলে তার উপরে ডিপেন্ড করে।
আশার কোনো শেষ নাই, আশার শেষ আছে, সবাই আশা করে।
না না, এই লালটা কত চাইবেন ভাই?
লালটা চাওয়া 210,
210। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 75-80 পর্যন্ত দাম আছে।
তার মধ্যে কথা বলবেন নাকি?
জি,
দর্শক 75-80-র মধ্যে কথাবার্তা বলবে।
মানে যারা নিয়ে আমাদেরকে বেচে আর কি, ব্যাপারটি যারা করে ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে নিয়ে যারা ব্যবসা করে তাদের জন্য এটা। আচ্ছা এই ছোটটা কত চাইবেন?
ছোট না ভাই, তুমি দেখতে ছোট, 6.5 মণ গোস্ত আছে এটার মধ্যে।
ছোট না, আমার তো ছোট লাগতেছে। 6.5 মন। কত চাইবেন এটার দাম?
চাওয়া দাম 210।
210। বাজারে কত বলছে?
বাজার কিছু বলো নাই আমার।
এখনো বলে নাই, কি বলেন ভাই?
না,
দর্শক অনেক সুন্দর সাদা কালারের শিংগুলো দেখার মতো। 210 চাওয়া দাম। তার মধ্যে আপনারা আসবেন, দেখবেন এবং কথাবার্তা বলবেন। জসিম ভাই অনেক ভালো মানুষ, উনি বেশি কথা বলবে না, দিয়ে দিবে। এটা আনকমন গরু দেখা যাচ্ছে ভাই, এটা কত চাইবেন?
এটা দুম্বা ভাই, দুম্বা, দুম্বার মতো।
দুমবার মতো দেখা যাচ্ছে ভাই। কত চাইবেন এটার দাম?
এটা চাওয়া দাম 195,
195। বলছে কিছু বাজারে?
75
175 দিবেন না?
না ভাই,
কত হলে দিবেন?
এটা 85 একবারে
185 আখের।
আখের
দর্শক 185 সর্বশেষ, আর এর মধ্যে কথা বলার সুযোগ নাই। ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
01852011736।
0185201176। ভাই কালকে মিশনে যাবেন?
হ্যাঁ, মিশনে আনতে যাবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে আর কি।
ইনশাল্লাহ, আল্লাহ বাঁচাইলে যাওয়া হবে। কয়টা নিয়ে যাবেন ইনশাল্লাহ?
গরু এখন 15টা আছে, আর আসতেছে, আসার পরে বলতে পারবে কটা হয়।
কয়টা নিয়ে যাবেন? ঠিক আছে ভাই, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য।
Okay, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।